নমস্কার বন্ধুরা, আমি আবারও আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো, দেখুন বন্ধুরা, মাঠ থেকে কতগুলো শোল মাছ ধরে নিয়ে এসেছে। এই দিয়ে আমি নতুন আলু দিয়ে রান্না করব। দেখুন কতগুলো শোল মাছ, একদম জ্যান্ত। মাছগুলো আমি আবার কেটে নেব। আর বন্ধুরা দেখুন কি সুন্দর মাছগুলো, বাবা লাফাচ্ছে একদম। তো আমি এখন মাছগুলো কেটে নেব। মাছগুলোতে তরকারি রান্না করলে দারুণ লাগে খেতে, খুব টেস্ট হয়। আমি আজকে একটু অন্যভাবে রান্না করব আলুর তরকারিটা, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। মাছগুলো কেটে নিয়েছি, এখন পুকুর থেকে ধুয়ে নিয়ে আসবো। হ্যাঁ বন্ধুরা, মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো আমি শুকনো খোলায় কিছু শুকনো লঙ্কা ভেজে নেব আর কিছু জিরে ভেজে নেব।
ভেজে নিয়েছি, তুলে নেব। এবার আমি জিরেগুলো ভেজে নেব। হ্যাঁ, ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। বেশি ভাজতে হবে না, একটু একটু লাল লাল হলেই নামিয়ে নিতে হবে। এবার মাছগুলো ভেজে নেব। দিয়ে দেবো সর্ষের তেল। আমি এবার শিলনোড়ায় জিরে আর শুকনো লঙ্কাটা বেটে নেব। তো আর বাবা মাঝে মাঝে মাছগুলো ভেজে নিয়েছি, তুলে নেব। আমি এবার আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো ভেজে নিয়েছি, তুলে নেব। আমি ওই তেলে আর একটু সর্ষের তেল দিয়ে দেবো, একবারই ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, একটা টমেটো কুচি।
টমেটো ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো ভেজে রাখা আলু, স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল, দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো, দিয়ে দেবো লঙ্কা আর জিরে বাটা। বন্ধুরা, দারুণ টেস্টি একটি রেসিপি। বড় শোল মাছ দিয়ে এই তরকারিটা রান্না করলে খুবই সুন্দর লাগে খেতে। তো বন্ধুরা, আমি বড় শোল মাছ পাইনি, তার জন্য ছোটো শোল মাছ দিয়েই রান্না করলাম। তো বন্ধুরা, এখন আমি কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। তো এখন আমি তরকারিটি নামিয়ে নেব। তো হয়ে গেছে আমার রান্না কমপ্লিট।